Welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে আরেকটি নতুন রান্নার ভিডিও শেয়ার করতে। আর সেটা হলো বাড়িতে তৈরি করে নিতে পারবে এরকম খাস্তা বিস্কিট। আর সেটা আমি কিভাবে তৈরি করছি সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে নিয়ে নিয়েছি ১ কাপ চিনি। তোমরা চিনিটা তোমাদের প্রয়োজন মতো নিতে পারো, যে যেমন মিষ্টি খাও সে তেমন নিও। আমি একটু মিষ্টি কম খাই তাই ১ কাপই নিয়েছি। আর এই ডিম আমি এখানে একটা ইউজ করেছি, তোমরা এখানে দুটো তিনটে ডিম ইউজ করতে পারো। তারপরে এই ডিমটা চিনিটাকে হালকা আঁচে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মেশাতে হবে যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। আর অবশ্যই তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নিও, আর তোমাদের বন্ধুদের বা তোমাদের ভালো লাগলে তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। আর সেই মিশ্রণটির মধ্যে আমি নিয়ে নিলাম ১ বাটি আটা। মিশ্রণটা করার পর গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দেবে। তারপরে নিয়ে নিলাম ১ বাটি সাদা চিড়ে। আর মুচমুচে একটু খাস্তা যেহেতু বিস্কিটটা হয় তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি সুজি। আর তারপরে নিয়ে নেব আমি ১ বাটি নারকেল কুড়ো। এই নারকেল কুড়োটা না দিয়েও তোমরা এখানে মিল্ক পাউডার ইউজ করতে পারো। আমি এখানে নারকেল কুড়োটা ইউজ করছি। তারপরে এগুলোকে ভালো করে হাতের সাহায্যে একটু টাইট করে মাখতে হবে। মাখার সময় যদি তোমাদের মনে হয় যে এটা একটু পাতলা রয়েছে, তাহলে তোমরা এখানে আরেকটু ময়দা বা আটা মিশিয়ে নিতে পারো। খেয়াল রাখতে হবে এটা যাতে ল্যাদল্যাদে বা একটু পাতলা পাতলা না হয়, এটা এরকম শক্ত বা টাইট করে দিতে হবে। তারপরে আমি হাতে লেগে না যায় তার জন্য একটু সাদা তেল মাখিয়ে নিলাম। তারপরে হাতের সাহায্যে এরকম গোল গোল করে তারপরে দুই হাতে তালুতে এটা রেখে একটু চ্যাপটা করে, যেমন অনেকেই আমরা বাড়িতে এরকম বড়া ভাজি না, একটু চ্যাপটা করে দিই, কিন্তু এটা চ্যাপটাটা না পাতলা করবে না, একটু মোটা মোটা রাখবে। দেখো আমার এরকম করে নিয়েছি। আর অন্যদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি একটু বেশি করে তেলও দিয়ে দিয়েছি। আর তেলটা কতটা গরম হয়েছে দেখার জন্য আমি হাত দিয়ে দেখে নিলাম তেলটা কতটা গরম হয়েছে। তেল আমার গরম হয়ে গেছে। তারপরে যেগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো এক এক করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাজিয়ে।
আর এইভাবে দেওয়ার পর না একদম আঁচটা তোমরা একদমই বাড়িয়ে দেবে না, কারণ বাড়িয়ে দিয়ে ভাজলে না উপরটা লাল লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা তোমাদের কাঁচা কাঁচা থাকবে। হালকা আঁচে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এরকম লাল লাল করে ভাজতে হবে। দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটা ছাঁকনির সাহায্যে আমি তেল ঝরিয়ে এটাকে তুলে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা খাস্তা এবং মচমচেও হয়েছে। এটা তোমরা ফ্রিজে অন্তত এক সপ্তাহ এটা রেখে দিতে পারবে বাচ্চাদের জন্য। চলো টাটা, বাই বাই। আমার ব্লগটা এখানেই শেষ করছি।